আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। আমি Tamim Reja5 আপনার সঙ্গে। তো অবশ্যই বাচ্চারা দূরে থাকবেন। এই ভিডিওটা যদিও আসল না, তবু বাচ্চারা দূরে থাকবেন, না হলে ভয় পাওয়ার সম্ভাবনা আছে বা ভয় পাইতে পারেন। তো এটা একটা মেকআপ আর্টিস্টের গুণ বলতে পারেন, যে সে আগেরটাও আর্ট ছিল, পরেরটাও আর্ট। আর হ্যাঁ, এই বেডি কিন্তু জীবিত, আপনারা কেউ ডেড বডি ভাইবেন না, বুঝছেন? দেখছেন, বেডি জীবিত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভয় পাওয়ার কিছু নেই। আমি ভাবছিলাম হয়তো সত্যি সত্যি মৃত ব্যক্তি। ভয় দেখছেন না, এটা হচ্ছে আপনার আর্টিস্টের আর্টসের মানে যোগ্যতা। আরে ভাই, সত্যি আমি ভয় পাচ্ছিলাম।